খেলার মাঠে খেলোয়াড়েরা উড়ছে দেখো। চিলগুলো আজ খুশিতে নাচছে দেখো। রাজা নেই, রাজ্য নেই, নাম তার রাজশাহী। খেলোয়াড় নেই, খেলা নেই, নাম দিয়েছে স্টেডিয়াম। আছে শুধু চিল, খেলছে তারা মাঠে ফাঁকা পেয়ে আজ। যাই হোক, প্রস্তুতি চলছে জেলা স্টেডিয়াম। আগামী ছাব্বিশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে এনসিএল। তার জন্য পুরাদমে মাঠ কর্মীরা কাজ করতেছে। দেখুন, এই যে মাঠ কর্মীরা কাজ করতেছে, ঘাস কাটতেছে, এই যে মাঠ কর্মী। স্টেডিয়ামটা অনেক সুন্দর।